আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটা করার কারণ একটাই, আমার এক ভাই কমেন্ট করেছে, ভাই আমি কম্বোডিয়াতে যেতে চাই কিন্তু সঠিক মাধ্যম পাচ্ছি না, বাট সঠিক একজন এজেন্ট পাচ্ছি না, হান্ড্রেড পারসেন্ট বিশ্বস্ত একজন এজেন্ট এজেন্ট পাচ্ছি না। তো আমি আজকে আমার এই ভিডিওতে জানাবো আপনি কিভাবে কম্বোডিয়াতে আসবেন এবং একজন সঠিক এজেন্সির মাধ্যম দিয়ে আসবেন, হান্ড্রেড পারসেন্ট শিওর, কোনো প্রকার রিস্ক ছাড়া আপনি আসতে পারবেন কম্বোডিয়াতে। কোনো ঝুই ঝামেলা কোনো কিছু লাগবে না আপনার, কোনো কিছু সম হবে না, কোনো প্রবলেম হবে না। তো আপনি সঠিকভাবে কিভাবে আসবেন সেই এজেন্সির নাম, ঠিকানা এবং সমস্ত ডিটেলস আমি দিব এই ভিডিওতে। তো তার আগে আমি কিছু বলতে চাই। প্রিয় ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। আমি কম্বোডিয়াতে এসেছি প্রায় দেড় দুই বছর হচ্ছে। আমি যে এজেন্সির মাধ্যমে বাট যে কোম্পানিতে এসেছি সেই কোম্পানির নাম হচ্ছে S S R A Asian company group of company limited, export and import. তো আমি এই কোম্পানিতে এসেই এই কোম্পানিতে চাকরি করতেছি, রেস্টুরেন্টের জব। তো আপনারা আমার এই কোম্পানির মাধ্যমে যোগাযোগ করে, কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো হান্ড্রেড পারসেন্ট শিওর আসতে পারবেন, কোনো ঝুই ঝামেলা হবে না, কোনো প্রবলেম হবে না আপনাদের, একদম হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করে আসতে পারেন আপনারা, একশোতে একশো আমি বলবো। আমি এইখানে এসেছি, আমি এসে এই কোম্পানিতে চাকরি করতেছি। অনেকে জানেন আমি রেস্টুরেন্টে চাকরি করি, তো এই কোম্পানিতে চাকরি করতেছি। তবে আমার এই কোম্পানিতে রেস্টুরেন্ট আছে, কোম্পানির রেস্টুরেন্ট আছে পার্সোনাল, নিজস্ব রেস্টুরেন্ট, বাঙালি, নিজস্ব গেস্ট হাউস আছে তিনটা, কফি শপ আছে একটা এবং রেস্টুরেন্ট আছে দুই দুইটা। তো এখানে কিছু দক্ষ পদক্ষ বাঙালি বাবরচি, রেস্টুরেন্টে জব করার মতো হেল্পার বা স্মার্ট ক্যাটাগরির কিছু লোক দরকার। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সঠিকভাবে কম্বোডিয়াতে আসতে চান, তো আমার এই ভিডিওর মাধ্যমে মাঝে দেওয়া থাকবে, দেওয়া আছে নাম্বার এবং তাদের ঠিকানা, অ্যাড্রেস, সেই সাথে যোগাযোগ করে আপনারা সঠিকভাবে কম্বোডিয়াতে আসতে পারেন। তো আমার এইখানে আমার এই কোম্পানির মাঝে প্রতিদিন বিশ থেকে পঞ্চাশটা লোক উঠানো হয়, তারা আসে, অনেকেই আসে বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে আসে কম্বোডিয়াতে। তো আমরা একদম রিস্ক মুক্ত ছাড়া কাজ করি, কোনো প্রকার কোনো রিস্ক নিই না, কোনো ঝামেলা নিই না, কোনো ঝামেলাও হয় না আমাদের লোকজনের। তো আপনারা যদি আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সেই সাথে কম্বোডিয়ার ভিউটা দেখুন বিকালবেলা। এখন বাজে কম্বোডিয়াতে বিকাল পাঁচটা। সুন্দর লাগতেছে কম্বোডিয়ার ভিউটা, সেই অসাধারণ ভিউ। আমার সামনে একটা গেট দেখতে পাচ্ছেন, এই গেটের পরে হচ্ছে সমুদ্র। বিকালবেলাতে সমুদ্র পাড় আরও অনেক সুন্দর লাগে। নেক্সট ভিডিওতে দেখাবো সমুদ্রের পাড় বিকালবেলা কেমন অবস্থায়। তো প্রিয় ভিউয়ার্স, যদি কিছু জানার থাকে কম্বোডিয়া সম্পর্কে, কারোর কোনো কিছু জানার থাকে তো আমাদের জানাবেন, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স।